তোমাকে তো আমি চিনলাম না।
আমি রাহুলের স্ত্রী। আমরা আজ বিকেলে বিয়ে করেছি।
তুমি বোধহয় ভুল করছো, এখানে রাহুল নামে কেউ থাকে না।
না আঙ্কেল, আমি কোনো ভুল করছি না। রাহুল এতক্ষণ আমার সাথেই ছিল, ও আমাকে গেটের কাছে রেখে দৌড়ে পালিয়ে গেল।
দেখো মেয়ে, আমি তোমার সাথে তর্ক করতে চাচ্ছি না, আমি যেটা বলেছি সেটাই ঠিক।
আঙ্কেল,
বেল কে বাজালো?
দরজা খুলে দেখলাম কেউ নেই।
এই রাতে স্বামীর সাথে রং ঢং না করে তুই আমাকে ফোন দিচ্ছিস কেন?
আমাকে গেটের সামনে রেখে দৌড় দিয়ে পালিয়ে গেছে।
কি বলিস, সিরিয়াসলি?
শোনো, আমি না যেটা সত্যি আমি তোমাকে সেটাই বলছি। তোমাকে মানা করলাম যে পাগলামি করে আমাকে বিয়ে করতে যেও না, তুমি শুনলে না। এবার আমি একটা বুদ্ধি দেই, তুমি বাসায় চলে যাও। কালকে সকালবেলা আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব।
বিয়ের দিন কেউ ডিভোর্সের কথা বলে? তুমি যতই চালাকি করো না কেন, আমি তোমাকে ডিভোর্স দিব না।
এখানে 5 প্যাকেট বিরিয়ানি আছে।
আমি বুঝলাম না, তুমি কি ছেলের খোঁজ নিতে গিয়েছিলে নাকি বিরিয়ানি কিনতে গিয়েছিলে?
বিরিয়ানি কিনতে গিয়েছিলাম। তুমি জানো না আমার মনে আনন্দ হলে প্রচুর বিরিয়ানি খেতে ইচ্ছে করে।
এত রাত হয়ে গেল, ছেলেটা বাসায় ফেরেনি। এত আনন্দ তোমার মনে আসে কোথা থেকে?
তোমার এই প্রশ্নের উত্তর আমি পরে দেব। বোকার মতো দাঁড়িয়ে থেকো না, তোমরা দুজনে মিলে ওর জ্ঞান ফেরানোর চেষ্টা করো। আমি ডাক্তার নিয়ে আসছি। ওর জ্ঞান ফিরেছে?
ফিরেছে।
ও কোথায় এখন?
তিথির ঘরে।
তিথির ঘরে কেন? রাহুলের ঘর তো দিতে পারতে।
একটা অপরিচিত মেয়েকে রাহুলের ঘরে শুতে দিব?
অপরিচিত মেয়ে না, ও এই বাড়ির মেয়ে।
এই বাড়ির মেয়ে মানে কি?
এই বাড়ির মেয়ে মানে এই বাড়ির মেয়ে।
মাশাআল্লাহ, আমার রাহুলের কপালে এত সুন্দর মেয়ে জুটবে এটা আমি কোনোদিন কল্পনাও করিনি মা। এটা তুমি তাড়াতাড়ি পরে তোমার শ্বশুরকে একটু সালাম করো, সে খুব।
জানো, মা আমাকে তার বিয়ের শাড়ি আর তার গহনা দিয়েছে, আর আমি তো এই মুহূর্তে তোমার রুমে বসে বসে কথা বলছি।
আমাদের বিয়ে মেনে নিয়েছে।